অবশেষে গরমের ছুটির পর আবার খুলতে চলেছে স্কুল। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের তরফ থেকে একটি অর্ডার বের করা হয়েছে। সেই অর্ডারে বলা রয়েছে শিক্ষক শিক্ষিকাদের জন্য কবে থেকে স্কুল শুরু হবে, আবার স্টুডেন্টসদের জন্য কবে থেকে স্কুল শুরু হবে। সেই অর্ডারটি আমি আপনাদেরকে এখানে দেখাবো। সেই অর্ডারে কি বলা রয়েছে, কবে থেকে স্কুল এক্সাক্ট খুলছে, স্কুল খোলার পর পরিকাঠামোগত কী কী দিকে নজর দিতে হবে, সমস্ত কিছুই দেখাবো। আপনারা সকলেই জানেন গত আঠারোই এপ্রিল থেকে তীব্র গরমের জন্য কিন্তু রাজ্য সরকার হঠাৎ করে গরমের ছুটি ঘোষণা করেছিল এবং তারপর থেকে এখনও অবধি গরমের ছুটি চলছে এবং অবশেষে সেই গরমের ছুটি শেষ করে স্কুল খোলার জন্য রাজ্য সরকার কিন্তু অর্ডার বের করেছে। এবং সেই অনুযায়ী বর্তমানে যেহেতু পশ্চিমবঙ্গ সহ সারা দেশে লোকসভা ইলেকশন চলছে, সেই লোকসভা ইলেকশনের জন্য স্কুলগুলোকে ইউজ করা হয়েছে। স্কুলগুলোতে কোথাও হয়তো সেক্টর অফিস বানানো হয়েছে, কোথাও হয়তো সেন্ট্রাল ফোর্স রাখা হয়েছে, আবার কোথাও হয়তো অন্যান্য ম্যাটেরিয়ালস রাখা হয়েছে। এই সমস্ত কারণে স্কুলগুলোর পরিকাঠামোগত একটু হয়তো যে ত্রুটি তৈরি হয়েছে, কোথাও হয়তো লাইটের অসুবিধা হতে পারে, কোথাও হয়তো ফ্যানের অসুবিধা হতে পারে, আবার কোথাও হয়তো ঠিকঠাক বেঞ্চ রয়েছে কি না, সেই সমস্ত কিছু দিক নজর দিয়ে স্টুডেন্টসদের জন্য সঠিক পরিকাঠামো তৈরি করে তারপর যাতে স্কুলে স্টুডেন্টদেরকে জন্য আসার ব্যবস্থা করা হয়, সেই সমস্তই কিন্তু এই নোটিশে বলা আছে। আপনাদেরকে আমি নোটিশটি দেখাচ্ছি এই মুহূর্তে। আপনারা দেখতেই পাচ্ছেন নোটিশের শুরুতেই রয়েছে Government of West Bengal School Education Department Bikash Bhavan, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের তরফ থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে ডেট রয়েছে সাতাইশ পাঁচ দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকের দিনেই, আমি সাতাশ তারিখেই ভিডিওটা বানাচ্ছি এবং আজকের দিনেই এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। তারপর নিচে আপনাদেরকে আমি দেখাচ্ছি সাবজেক্ট, যে বিষয়ে নোটিশটি করা হয়েছে, regarding reopening of schools after summer vacation, অর্থাৎ সামার ভ্যাকেশনের পরবর্তীতে স্কুলগুলোকে রিওপেন করার জন্য এই নোটিশটি করা হয়েছে। তারপর আমি আপনাদেরকে এই নোটিশের যে মেইন বিষয়বস্তু রয়েছে সেই মেইন বিষয়বস্তুর দিকে আপনাদের একটি দৃষ্টি আকর্ষণ করাবো। এখানে দুটো পয়েন্ট রয়েছে, পয়েন্ট এ এবং পয়েন্ট বি। পয়েন্ট এতে বলা রয়েছে teaching and non teaching staff of all state aided sponsored oblique government school be advised to attend school from third June দু হাজার চব্বিশ, অর্থাৎ সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফ, অর্থাৎ শিক্ষক শিক্ষিকা এবং তার সঙ্গে যারা গ্রুপ ডি এবং ক্লার্ক রয়েছেন তাদের সকলকে নির্দেশ দেওয়া হচ্ছে যে থার্ড জুন অর্থাৎ আগামী তেসরা জুন থেকে স্কুলে উপস্থিত থাকার জন্য। Subject to the direction issued by the concerned election authorities as the case may be due to ensuing parliament election two thousand twenty four to ensure the suitable school infrastructure is in place with the appropriate assistance of the district magistrate oblique commissioner Kolkata Municipality Corporation as the case may be before the school are open for students. অর্থাৎ এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যেহেতু ইলেকশনের কারণে হয়তো পরিকাঠামোগত কোনো ত্রুটি হতে পারে স্কুলগুলোতে, সেক্ষেত্রে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথবা কলকাতার স্কুলের ক্ষেত্রে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে তার ছাত্রছাত্রীদের জন্য স্কুল ওপেন হওয়ার আগেই সমস্ত পরিকাঠামো রেডি করতে হবে। সমস্ত পরিকাঠামো যদি কোনো ত্রুটি থাকে সেই সমস্ত ত্রুটি দূর করে তারপর কিন্তু ছাত্রছাত্রীদের জন্য স্কুল খোলা হবে।
It is expected that the above arrangement will be completed by nine six two thousand twenty four. অর্থাৎ এটা আশা করা হচ্ছে যে আগামী নয়ই জুনের মধ্যে যদি স্কুলে পরিকাঠামোগত ত্রুটি থাকে, সেই সমস্ত ত্রুটি দূর করে কিন্তু ছাত্রছাত্রীদের জন্য একদম স্কুল পরিকাঠামোগত দিক থেকে রেডি করে রাখতে হবে। পয়েন্ট বিতে বলা রয়েছে, the state aided sponsored government school may be opened for students from ten six two thousand twenty four onwards. অর্থাৎ নয় তারিখের মধ্যে যেহেতু সমস্ত পরিকাঠামোগত ত্রুটি সংশোধন করা হবে এবং তারপর তারপরের দিন অর্থাৎ দশ তারিখ থেকে কিন্তু ছাত্রছাত্রীদের জন্য সম্পূর্ণরূপে স্কুল খুলে যাবে। এক্ষেত্রে এই অর্ডারটিতে পরিষ্কার কিন্তু বোঝা যাচ্ছে যে স্কুলের টিচার এবং নন টিচিং স্টাফ যারা রয়েছে তাদের জন্য স্কুল খোলা হচ্ছে থার্ড জুন থেকে এবং ছাত্রছাত্রীদের জন্য খোলা হচ্ছে দশই জুন থেকে। এই অর্ডারটি বেরোনোর পর থেকে শিক্ষক মহলে কিন্তু প্রশ্ন উঠছে, শিক্ষকদের জন্য এত আগে অর্থাৎ তিন তারিখ স্কুল খোলার মানে কি? যদি ছাত্রছাত্রীদের জন্য দশ তারিখ খোলা হয় তাহলে তিন তারিখ থেকে শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে গিয়ে কী করবেন? ছাত্রছাত্রীরা যদি না আসে তাহলে তো সেক্ষেত্রে পঠন পাঠনের কোনো বিষয় নেই, তাহলে শিক্ষক শিক্ষিকারা স্কুলে গিয়ে কি করবেন? এই প্রশ্নটা কিন্তু শিক্ষক মহলে উঠছে। যদিও এই অর্ডারে পরিষ্কারভাবে বলা রয়েছে যে তিন তারিখ থেকে স্কুল খোলার পরে স্কুলে ছাত্রছাত্রীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সমস্ত পরিকাঠামোগত দিক সংশোধন করতে হবে এবং ছাত্রছাত্রীদের জন্য সেটা উপযোগী করে তোলা হবে। তারপর দশ তারিখ থেকে ছাত্রছাত্রীদের আসার ব্যবস্থা করতে হবে। এই অর্ডারে পরিষ্কারভাবে বলার পরেও শিক্ষক মহলে কেন এরকম প্রশ্ন ওঠে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি এই অর্ডারটির পিডিএফ কপি দরকার হয় তাহলে ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলে আপনারা গিয়ে সেই পিডিএফটি পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।